বর্ষাকাল মাছ চাষের উপযোগী, সেই কারণে গ্রামীণ এলাকার যুবকদের মাছ চাষ করে স্বনির্ভর হবার লক্ষ্যে রাজ্য মৎস্য দফতরের উদ্যোগে ট্রাইবাল সাব প্ল্যান এর অধীনে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের নজন মৎস্য চাষিকে বারোশো করে মাগুর মাছ, একটি হাঁড়ি ও এক বস্তা চুন দেওয়া হয়। পাশাপাশি এদিন তিনটি মৎস্য চাষের দলকে বারোশো করে উন্নত প্রজাতির দেশি মাগুর ও শিঙি মাছের পোনা সঙ্গে একটি করে হাঁড়ি ও চুনের বস্তা প্রদান করা হয়। মঙ্গলবার কালিয়াগঞ্জ ব্লক অফিসে ব্লক মৎস্য দপ্তরের সহযোগিতায় অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে উপভোক্তাদের হাতে মাছের পোনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রায়, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি ইমরান চৌধুরী, ভারপ্রাপ্ত মৎস্য আধিকারিক প্রভঞ্জন সাহা সহ অন্যান্যরা। দেশি শিঙ্গি ও মাগুর মাছ ও একটি হাঁড়ি ও একটি চুনের বস্তা পেয়ে খুশি উপভোক্তারা। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার আর কি কি বলেছেন শোনাবো।
আজকে পঞ্চায়েত অফিসে দেখা গেল বেশ কিছু উপভোক্তাদের মাছের চারা দেওয়া হলো, বিষয়টা যদি একটু বলতেন কি বিষয়টা,
আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ও ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা যারা হচ্ছে কালিয়াগঞ্জ ব্লকে ফিশ প্রোডাকশন করে এরকম তিনটা গ্রুপ আছে, সেই তিনটা গ্রুপকে আমরা বারোশো পিস মাগুরের চারা আর বারোশো পিস হচ্ছে শিঙির চারা দিলাম এবং চারটা হাঁড়ি দিলাম, তারপর হচ্ছে আপনার চুন দিলাম, যাতে তারা ভালো করে মাছটা চাষ টাস করতে পারে। এছাড়া আমরা নয় আরও নয়জনকে এসটি সম্প্রদায়ের মানুষদেরকে ওদেরকেও বারোশো করে মাগুরের চারা দিলাম।
কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
আপনারা জানেন যে শিঙি মাগুর একটা মানে উন্নত মানের মাছ এবং এটা খুব খুব দামি, কারণ এই মাছটা চাষ করতে পারলে, যদি চাষ ভালো করে করতে পারে তাহলে একটা অর্থ উপার্জন করতে পারবে, সেই অর্থ দিয়ে তাদের পারিবারিক সমস্যাগুলো মেটাতে পারবে। এবং যে ফিশ প্রোডাকশনের যে গ্রুপগুলো করে দেওয়া হয়েছে, বিগত দিনে ফিশ প্রোডাকশন গ্রুপ আমাদের কালিয়াগঞ্জে ছিল না। এই ফিশ প্রোডাকশন গ্রুপ যাতে আগামীতে আরও মানুষ এটার উদ্যোগী হয়, কারণ ফিশ প্রোডাকশন যারা করে যে এই টাইপের যারা যেইসব গ্রুপগুলো আছে তাদেরকে সরকার অনেকভাবে হেল্প করছে। এদের সাবসিডি আছে, এদের মানে পুকুর চাষের জন্য লোন আছে। বিগত দিনে আমরা দিয়েছি, লোনও দিয়েছি পাঁচ লক্ষ টাকা একদম পুরোটাই সাবসিডির মাধ্যমে দিয়েছি। যারা এরকম কোনো লোক বা ছেলেরা হোক মেয়েরা হোক, এরা যদি ফিশ প্রোডাকশনের জন্য দলের জন্য আগ্রহী হয় তাহলে অবশ্যই তারা যোগাযোগ করবে আমাদের ফিশারি ডিপার্টমেন্টের সঙ্গে, তাদেরকেও আমরা সেই আয়ত্তের মধ্যে নিয়ে আসবো।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.